সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার ফাইভ। তোমরা যারা পল সায়েন্স তোমাদের রয়েছে, তোমাদের পল সায়েন্সের দুটো পেপার সিসি সিক্স এবং সেভেন, তোমরা এমডিসি কোর্সে যারা পড়ছো, এবং তোমাদের এই সিসি সেভেন যে পেপারটি রয়েছে অর্থাৎ ওয়েস্টার্ন পলিটিক্যাল থট ওয়ান বা পাশ্চাত্য রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এক, এই যে পেপারটা রয়েছে এটা অনেকের সেমিস্টার ফাইভে থাকতে পারে, অনেকের আবার সেমিস্টার সিক্সে থাকতে পারে। এবং যারা অনার্সে পড়ছো তাদের তাদের তোমাদের এই ওয়েস্টার্ন পলিটিক্যাল থট ওয়ান যাদের রয়েছে, যে কোনো সেমিস্টারে তোমাদের এই পেপারটা থাকুক না কেন, তোমরা কিন্তু এই নোটসগুলো সেখান থেকে পড়তে পারবে। যাদেরই অনার্সে ওয়েস্টার্ন পলিটিক্যাল থট ওয়ান রয়েছে, তোমরা যে কোনো সেমিস্টারে থাকুক না কেন তোমরা কিন্তু পড়তে পারবে এই নোটস। এবং তোমরা যারা সেমিস্টার ফাইভ কিংবা সিক্সে এমডিসি কোর্সে যাদের এই ওয়েস্টার্ন পলিটিক্যাল থট ওয়ান রয়েছে, তোমরাও কিন্তু এই নোটটা স্টাডি করতে পারবে। তোমাদের এই ওয়েস্টার্ন পলিটিক্যাল থট থেকে আজকের যে প্রশ্নটা দিচ্ছি তা হলো, হবসকে কেন বস্তুবাদী রাজনৈতিক চিন্তার জনক বলা হয় বা বস্তুবাদী রাজনৈতিক রাজনীতির প্রবক্তা হিসাবে বা রাজনৈতিক দৃষ্টিভঙ্গির প্রবক্তা হিসাবে হবসের অবদান আলোচনা করো। খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন তোমাদের ওয়েস্টার্ন পলিটিক্যাল থট ওয়ান এই পেপারটি থেকে। তোমরা খুব ভালো করে প্রশ্নটার উত্তর অবশ্যই তোমরা ভালো করে লিখে নাও। তোমাদের এই ওয়েস্টার্ন পলিটিক্যাল থট থেকে কিন্তু ইতিমধ্যে আরও অনেকগুলো প্রশ্নের উত্তর তোমাদেরকে আপলোড করে দেওয়া হয়েছে, যেমন গ্রিসের রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্য, প্লেটোর ন্যায় বিচার তত্ত্ব, সাম্যবাদ সম্পর্কে প্লেটোর ধারণা এবং বোঁদার সার্বভৌমিকতা তত্ত্ব, জন লকের উদারনীতিবাদ, ধর্মসংস্কার আন্দোলনে মার্টিন লুথারের ভূমিকা, মধ্যযুগের রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্য, লকের সম্পত্তির অধিকার, এরকম তোমাদের অনেকগুলো প্রশ্নের উত্তর কিন্তু এই পেপার থেকে ইতিমধ্যে আপলোড করে দেওয়া হয়েছে। এবং আরও এই পেপার থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের কিন্তু সমস্ত এক এক করে আপলোড করে দেওয়া হবে। যেমন রুশোর স্বাধীনতার যে ইচ্ছা, এগুলো তোমাদের কিন্তু পরপর এক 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 করে সাধারণ রুশোর যে সাধারণ ইচ্ছা যে পেপারটা তোমাদের মানে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটাও কিন্তু আপলোড করে দেওয়া হবে। এবং তোমাদের এই পেপার থেকে আরও কিছু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, অ্যারিস্টটলের সংবিধানের শ্রেণীবিভাগ, হুম এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের এই ওয়েস্টার্ন পলিটিক্যাল থট ওয়ান থেকে। এই পেপার থেকে কিন্তু আরও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর এক এক করে চ্যানেলে আপলোড করা হবে। তোমরা যারা প্রথমবার ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। শুধুমাত্র তোমাদের পলিটিক্যাল সায়েন্স নয়, তোমাদের এডুকেশান, বাংলা, হিস্ট্রি বিভিন্ন বিষয়ের কিন্তু তোমাদের সিসি পেপার এবং তার সাথে মাইনর পেপার অর্থাৎ এমএন পেপারের কিন্তু প্রশ্ন উত্তর এবং সাজেশান সবই কিন্তু চ্যানেলে এক এক করে আপলোড করা হচ্ছে। তোমরা যারা প্রথমবার দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং কন্টিনিউ তোমরা যদি চ্যানেলটা ফলো রাখো তাহলে তোমরা তোমাদের সেমিস্টার ফাইভের তোমাদের যে পেপারগুলো রয়েছে বেশিরভাগ পেপারে কিন্তু কোশ্চেন অ্যান্সার এবং সাজেশান সবই কিন্তু তোমরা চ্যানেল থেকে এক এক করে পেতে পারবে। এবং আগামী সেমিস্টারগুলোতেও ঠিক একই রকমভাবে প্রশ্ন উত্তর কন্টিনিউ সাজেশান এবং প্রশ্ন উত্তর আপলোড করা হবে। তাই তোমরা যদি এগুলো পেতে চাও অবশ্যই একটু ফলো রাখার চেষ্টা করবে। এবং তোমাদের আর কোন কোন পেপারের কোন কোন প্রশ্নের উত্তর প্রয়োজন অবশ্যই একটু কমেন্ট করে তোমরা জানাবে, আমি তাহলে সেই প্রশ্নগুলো কিন্তু উত্তর অবশ্যই আপলোড করে দেব। সবাইকে নমস্কার।